क्या लगा हुआ पे भाग जाएगी आप, कैसे पकड़ रहे हो तुम? हे যে এক কুইন্টাল ওজনের তো পাচ্ছে, এটা হচ্ছে গ্লাস মাছ। This is glass. এরকম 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 যার পাস। This is glass. এই জিঙ্গা বাজবো ফাঁসি জালে। র র র র।
ফাঁসি জাল।
তো welcome to guys মা না না my guys. তো ফসকাদা মাছ মারা মানে বাদ দিছি, মানে ওটা মারন যায়, মানে ভাল লাগে না, অল্প ফরন ফরন পরে মানে এইরকম করে মাছগুলো হানা হয় না। যার জন্য আজকে বড় ফাঁসার জাল পাতুম। বড় ফাঁসা মানে বলতে এক কথায় মানে ফাঁসি জাল, একদম বড় বড় মাছ মারুম আজকে। এই যে আমরা জায়গা সাফা করতেছি, সাফা করার বাদে এই যে জাল আছে, ওই যে জাল, বড় ফাঁসার জাল। পরে আমরা ইন্দা পাতুম, পাতার পরে বড় বড় মাছ বাজবো। আজকে হবো তেলে জুলে বাজা একদম, মানে যাই হোক বাজার কথা বলে বলে বাজে না, ওটা মানে কুসংস্কার অঙ্গে কথা। তো আমরা দেখি বাজুম, বাজার বাজার করার পরেও দেখি যদি বাজে না, তাই আজকে ট্রাই করুম, আজকে দেখি হাসা মিশে মাইসের কথা। তো আগেকার বুড়া বুড়িরা কইতো যে বাজার কথা কইলে বলে মাছ বাজে না, তো আজকে আমরা হেডাই প্রমাণ করুম বাজে না নাই। তো এই যে আমাকে ইউটিউবার Minu 420 এটা আজকে নিজেই নামছে পানির মধ্যে। তো এই সুন্দর জায়গা সাফ হইতেছে, পানি কমে গেছে গা, মানে বাংলাদেশে তো তলাইতেছে, আমার কিন্তু পানি সাফাই হয়ে এলো। যাই হোক এই সেটা পুরা সাফ হবো, সাফ হওয়ার বাদে এই জাল এটা ফেলাই দেবো, পুরো দেখা যাবে আজকে। চলো মেলা বানাएंगे हम, ধুম মেলা একদম পুরো এগারো তলার থেকে সাফ করে ডক করে তারপরে দেখা যাবো। আজকে আপনি করে একদম দেখামু মাছ কেমনে করে লাগে, কত বড় বড় মাছ লাগে, আপনারা সবাই থাকবেন পাশে।
এই তো মানে এটা পাতা হবো একদম ফাঁসি জাল, পুরো লম্বা আছে একদম মানুষের সমান সমান। এটা বড় বড় মাছ বাজার ভরে একদম ডাইরেক্ট আমান আমান মাছই ফেরাই হবো, সব সব তেলে ঝুলে হবো। আজকে এটাই প্রমাণ, আজকে এটাই প্রমাণ হবো। দি বাজার কথা কইলে মাছ লাগে না না। আমরা একদম মোটামুটি এখন বর্তমান 2টা বাজে, আমরা পাক্কা 5টার সময় জাল দেখুন, দেখি লাগে না নাই, তাই আজকে প্রমাণ হবো এটা। আপনারা খালি পাশে থাকবেন সবাই, এত বাজে না না এটা সবাই মিলে আজকে প্রমাণ করুন। আর বুড়া বুড়ি সব দেশে জন্য খেতাম এ কুসংস্কার গুণে। হ্যাঁ, এই তো এখন পাত্তাছে আমাকে ইউটিউবার Minu 420।
তো এখন আমাকে ফাঁসি জাল পাতা শেষ, পরে এখন আমরা আগের কিছু জাল পাতা আসাল হিঙ্গা দেখুন। তো কয়টা দেখলাম, দেখার বাদে যে পাচ্ছে কিছু মাছ, এই যে বেদা মাছ পাচ্ছে, সাইজ বড় বড়, কিন্তু যাই হোক ক্যামেরার অল্প ছোটো ছোটো দেখা যায়। মোটামুটি 7 কেজি 7.5 কেজি হবো এটা। পরে এই যে একটা দেখতেছে, দেখা যায় কি বাজে নাকি, এই একটা লাগছে লাগছে, এটা দেখা যাচ্ছে 12 কেজি মনে হবো না,
তো 15-20 কেজি
12 কেজি হবো, মাফন লাগবো এটা। যাই হোক আপনাকে ফাঁসি জালের মাছ দেখাবো, আপনারা সবাই থাক পাইন।
পালা
একদম সন্ধ্যার সময় আমরা আয়না ফাঁসি দেব।
পালা এটা চাই না ঠিকানা
ফাঁসিতে তো পুরা বড় বড়টা লাগবো, মোটামুটি এক মন ওজনের, এক কুইন্টাল ওজনের। জাল চিরা চিরা গেছে গা মেলা দিন কেন না। এই তো আরেকটা পাচ্ছে, এটা পাচ্ছে কই মাছ, this is কই, এটা কই মাছ, স্যার কাটা যায় না জানি। এই কই গুনে এখন কই হইলে 5-6টা কই হইলে একদম তেলে ঝুলে তারপরে বাজা। জাল ছেড়ে দেওয়া অল্প। এনে আছে জাল। क्या लगा हुआ पे भाग जाएगी आप, कैसे पकड़ रहे हो तुम? हे যে এক কুইন্টাল ওজনের তো পাচ্ছে, এটা হচ্ছে গ্লাস মাছ, this is glass. এরকম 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 যার পাস, this is glass. এই জিঙ্গা বাজবো ফাঁসি জালে। র র র র সারাও, ডক করে সারাও, যায় না জানি কোন একদম সত্যি সত্যি 2.5 কেজি হবো।
ক্যামেরায় ছোট দেখাইতেছে।
ক্যামেরা ছোটো দেখা যায়, আগের ভিডিওতে দেখছি তো অল্প মাছ বড় বড় চাল ছোট ছোট দেখা গেছে, তাও ক্যামেরায় ধোকা দেয় আমাকে নাকি? আগে যেটা ভিডিও বানাইছিলাম ও কুচ দে মাইরে, ওটা তো মাছ ছোটো ছোটো দেখা গেছে।
যারা দেখেন নাই আগের ভিডিও,
এই
যারা আগের ভিডিও দেখেন নাই তারা দেখে আসবেন।
হ্যাঁ প্রোফাইলে যায় নাকি?
আর
और एक लगा है उधर। উঠা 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 সরো, মেলা মাছ আছে, একদম তাজা মাছ। এই যে লড়সড় করে জাম করবো এখন। This is glass, this is glass,
Glass cup.
Glass cut. এই কাট নাম ডাইলে কোন ধরনের? এ তো কোয়ার তো গ্লাস মাছ, তারপরে গ্লাস কাট। তো আজকে এই যে মাছ এই তুরি, তো ফাঁসি জাল তো দেখা হেলাম না, আর ফাঁসি জাল দেখতে গেলে ভিডিও লম্বা হয়ে যায়, আবার লম্বা ভিডিও তো আপনারা মানে বেশি ভালো পাবেন না, তার কারণে আমার কাটে কাটে দেখবেন। আর আমরা চাই মানে পুরোপুরি দেখুন, মজার মজার হান্টি দেখুন। তো ওই ফাঁসি জালের ভিডিও বড় বড় মাছ আনলাম আমরা, আপনারা এখন পাশে দেখবেন। পরবর্তী ভিডিওতে আমরা ওই ফাঁসি জাল নিয়ে হুম, আর বড় বড় মাছ নিয়ে হুম, আর তেলে তেলে বাজাবো সব। তো সবাই Minu 420 চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের পাশে থাকবেন আপনারা। Thank you.